বাদ দিয়ে খালি টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি এগুলো নিয়ে থাকি, তাহলে আমার গতিটা কি হবে? হ্যাঁ, রায় রামানন্দ সংবাদে বলছেন মহাপ্রভু রামানন্দর মুখ দিয়ে, এই জগতে শ্রেষ্ঠ ধন কি? সবচেয়ে বড় ধন মানে কৃষ্ণ ধনে ধনী। যার ভিতরে কৃষ্ণ ধন রয়েছে সে বড় ধনী, আর যার টাকা পয়সা আছে সে গরিব। তার জ্বালা যন্ত্রণা, সে সাধন ভজন করতে পারছে না। বিষয় ভাবনা বিষ, কৃষ্ণ ভাবনা অমৃত। ও বিষ ভক্ষণ করে নরকে যাবে। দেবের সুদুর্লভ মানব দেহ শুধু সাধন ভজন করার জন্য, এত আনন্দ ফুর্তি করার জন্য না, শুধু সাধন ভজন করে আনন্দে লীন হয়ে থাকা। কেন? ভগবান আমারই অংশ। এই দেহ ভগবান নয়, দেহের ভিতরে দেহি আছে, আত্মা আছে, ও হলো আনন্দ স্বরূপ, জ্যোতি স্বরূপ। আমরা চিন্তা করব আমাদের সাধন ভজন করতে আসলে একটু কি লাগবে, কি পরিবেশটা কিরকম লাগবে? একদম শান্ত পরিবেশ, নিস্তব্ধ, কোনো গন্ডগোল করলে চলবে না। এইবার আমার পাঁচটা ইন্দ্রিয়কে বন্ধ করে দিব, দরজা, হাত পা, তারপরে আমাদের উপস্থ আছে, পদ আছে, মুখ আছে, এগুলো বন্ধ করে দিব। এইবার ঢুকে যাব মনের মধ্যে। কোথায় ঢুকে যাব? মন। মন দিয়েও তো ভগবান, মন দিয়ে সব কাজ করবো, মন দিয়েও ভগবান করা কে পাওয়া যায় না। ভগবান হলো এই মানে ধরাছোঁয়ার অতীত। তাহলে মন থেকে আত্মায় ঢুকে যাব, ধ্যানস্থ হয়ে যাব। ধ্যানস্থ হয়ে যেতে হবে, সাধনার নিয়মই তাই। বাড়িতে কি হলো না হলো ওগুলো চিন্তা করলে হবে না। আমি এখানে আসি সাধনা করতে, ভাগবত কথা শুনতে মানে কি তপস্যা করতে এসেছি। যতটুক সময় এখান থেকে আনন্দ আনন্দ নিয়ে যাব, শুধু আনন্দ নিয়ে যাব, শান্তি সুখের খবর নিয়ে যাব, দুঃখের খবর এখানে নাই। তাই আমি ধ্যানস্থ হয়ে আত্মা আত্মস্থ হয়ে যাব। এই এখন মানে আজে বাজে কথা বলা যাবে না, ধ্যানস্থ হয়ে যাব, ভগবানের একটা রূপ চিন্তা করব। ভগবানের অনন্ত রূপ, যে কোনো একটা চিন্তায় আনেন, ভগবান কে? শাস্ত্রে কি বলছে দেখেন, চারটা জিনিস থাকলে সে ভগবান, চারটা জিনিস যার মধ্যে নেই সে ভগবান নয়। একটা জিনিস কি? বৈজয়ন্তী মালা, লম্বা মালা থাকে একটা ভগবানের। কি মালা? লম্বা, মানে সুষম ফুল দিয়ে, ফুল এবং পাতা দিয়ে তৈরি একটা সুন্দর মালা ভগবানের গলায় থাকে, ওটার নাম বৈজয়ন্তী মালা। আর বক্ষে দুইটা জিনিস থাকে, একটা ভৃগু চিহ্ন, ভৃগু মহারাজের পদচিহ্ন আছে বুকে, কোথায়? বুকের মধ্যে। আরেকটা হলো, আরেকটা চিহ্ন আছে, সেটা কি? শ্রীবৎস চিহ্ন, ডান দিকে ত্রিভুজ আকৃতি শ্রীবৎস চিহ্ন। কি চিহ্ন? শ্রীবৎস চিহ্ন। আর একটা সুন্দর হার আছে, কি হার ওটা? হ্যাঁ, গজমতি হার। ওটার নামও আলাদা আছে, গজ, অনেকে গজমতি হার বলে। হ্যাঁ, ওই হার কারো কাছে নেই। এই চারটা জিনিস যার গলায় আছে সে হলো পূর্ণ ভগবান। এই চারটা জিনিস ছিল আমার গৌর প্রভুর, গৌর মানে গৌরের হাতে, গৌর হরির বুকে, মানে শরীরে। হ্যাঁ, কৃষ্ণের সঙ্গেও ছিল, রামের সঙ্গেও ছিল। যদি বলে যে আমি ভগবান, এই এই মানে খুব বোকা লোক এই জগতে, বেশিরভাগই বোকা। ভগবান লোককে ভগবান বললে মানে, আরে শাস্ত্রে উল্লেখ করছে, শাস্ত্রের দ্বারা জ্ঞান হবে। ও ভগবান বলে ভগবান হয়ে যাবে, বিনাশ হয়ে যাবে। যেমন সত্যসাই, আমরা দক্ষিণ ভারতে সত্যসাইকে ভগবান বলে মনে করতাম। অনেক চ্যারিটি ট্যারিটি হয়েছে, অনেক ডাক্তার ইঞ্জিনিয়ার সেবা করতো সত্যসাইর, কিন্তু সাই বাবা শেষ পর্যন্ত কি হয়ে গেল? বিনাশ হলো কিনা? কি ভগবান সম্বন্ধে জানতে হবে সাধুগুরু বৈষ্ণবের কাছে, শুদ্ধ সাধুগুরু বৈষ্ণবের কাছে, পিওর ডিভোটির কাছে, তবে না জ্ঞান হবে, তবে না পুষতে আমার আগ্রহ হবে। যার তার কাছে ভাগবত শুনলে হবে? ভাগবত পরগিয়া বৈষ্ণবের স্থানে, পর তাহারও চরণে, তবে তো জানিবে ভগবত। যার তার কাছে ভাগবত শুনলে হবে?
ভগবানকে জানতে গেলে সংযম লাগবে, সংযম, অন্তর শুদ্ধি, দেহ শুদ্ধি, মন শুদ্ধি, এগুলো শুদ্ধতা লাগবে। দেহ শুদ্ধ কিভাবে হয় বলেন তো? স্নান করলে আমরা জানি দেহ শুদ্ধ হয়। আর সবচেয়ে ভালো হলো সাত্ত্বিক আহার, ভগবানকে নিবেদন করে আহার গ্রহণ করতে হবে, তাহলে আমার দেহ শুদ্ধ হয়ে যাবে। দেওয়ার কুদেবতাগুলো চাটান চুটুন করতে পারবে না। কাম ক্রোধ লোভ মোহ মোহ মাৎসর্য ষড়রিপুগুলা বেশি নড়বড় করতে পারবে না অপদেবতাগুলা। আর মন শুদ্ধ হয় কিসেতে? মন শুদ্ধ হয় কিসেতে? ভগবানের নাম। ভগবান তো চলে গেছে, ভগবানের নাম রেখে গেছে। নাম, নাম, নাম হলো প্রধান। নাম থেকে রূপ, রূপ চিন্তা করে সাধন ভজন করতে হয়। রূপ চিন্তা আমরা ধ্যান করি, যেটা আমি বলছি এখানে আসছেন ধ্যান করতে হবে, খালি ভগবত কথা শুনলে হবে না, এত সহজ বস্তু না এটা, জড়জাগতিক থেকে অনেক কঠিন বস্তু এটা। ধ্যান করতে হবে, অন্যদিকে মন দিলে হবে না। তাই আমাদের মন পবিত্র হয়ে যাবে কিসেতে? বললাম ভগবানের নাম, রূপ, গুণ, লীলা, তার ধাম, হ্যাঁ, তার পরিকর, হ্যাঁ, তার তার ভক্ত রয়ে গেছে তো পৃথিবীতে, গ্রন্থ আছে না, তার গ্রন্থ পড়ুন, তাহলেই আমার মন কি হয়ে যাবে? শুদ্ধ। দেহ মন যদি শুদ্ধ হয়ে যায় আর কি লাগে? আর কিছু লাগে? হ্যাঁ, আনন্দ চলে আসবে, সহজেই আনন্দ চলে আসবে। ও আসলো, গড়বড় করে খাতা খুললো, কোনো তত্ত্ব জানে না, কিছু জানে না, পড়লো, হয়ে গেল। এটা কি মানে সহজ বস্তু? এটা দিব্য। দিব্য কথার অর্থ এটা আমি চোখ দিয়েও বুঝবো না, কান দিয়ে বুঝবো না, কোনো কিছু দিয়ে বুঝবো না। দিব্য ভাব মানে হঠাৎ একটা জিনিস চলে আসা, এসে হৃদয়কে আনন্দিত করে দেওয়া। হুম, কিরকম মনে করেন কারো ছেলে হলো, যখন ছেলে হয়ে গেল তার মনটা কি হয়ে যাবে? একটা দিব্য ভাব আসবে। কি ভাব আসবে? আরে আমার ছেলে হয়েছে, আত্মহারা হয়ে যাবে। সেই একটা ভাব, ভাব আনতে হবে। ভজন করতে গেলে কি আনতে হবে? ভাব আনতে হবে। সাধন ভক্তি খালি সাধলে হবে না, ভাব আনতে হবে। ভাবগ্রাহী জনার্দন, ভাব দেখে, অন্য কিছু দেখে না।
ভাব থেকেই প্রেম হয়ে যাবে, ভাব থেকেই প্রেম হয়ে যাবে।
ভাবটাই
প্রেম হলেই ভগবত দর্শন হবে।
তো
সর্বত্র যাহা যাহা নেত্র পড়ে তাহা তাহা কৃষ্ণ স্ফুরে, স্থাবর জঙ্গম দেখে না দেখে তার মূর্তি, সর্বত্র হয় ইষ্টদেবের স্ফূর্তি। হ্যাঁ, গীতায় ভক্তিযোগটা ভালো করে পড়তে হবে। বারো অধ্যায়, সংস্কৃত না জানেন বাংলা গীতা পাওয়া যায়, পদ্ম ছেলে পড়ুন। মাত্র কুড়িটা শ্লোক, একটা শ্লোক অর্জুন সমস্ত মানব জাতিকে লক্ষ্য করে বলছেন সাধনা, সাধনার কথা। তিনি সাকার নিরাকার দুই রকম সাধনা বলছেন। নিরাকার সাধনা কঠিন বলছেন ভগবান। কেন? দেহ, দেহে আত্মবুদ্ধি আছে, দেহাত্মবুদ্ধি, আমি আমার, এটা সহজে যেতে চায় না। এ বড় মন বড় পাজি, মন সবসময় নিচুর দিকে যেতে চায়, জলের গতির মতো সবসময় নিচুর দিকে।
হ্যাঁ,
মনকে মাইরে পিটেও ঠিক করা যায় না,
হয় না।
হুম।
এই মনকে।